প্রিয় ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে পিজি বা master degree course বা অন্যান্য যে PG diploma course রয়েছে, সেই কোর্সগুলিতে আপনারা ভর্তির জন্য অ্যাপ্লাই করেছেন এবং আপনারা সিইউইটি এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার পর আপনাদের মেরিট লিস্ট পাবলিশড হয়েছে বা যারা ওয়েটিং লিস্টে আছেন, আপনাদের জন্য এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এখানে বলা হয়েছে, যারা মাস্টার ডিগ্রি কোর্সে বা অন্য পিজি ডিপ্লোমা কোর্সে আপনারা সিলেক্টেড লিস্টে আছেন বা ওয়েটিং লিস্টে আছেন, আপনাদের প্রত্যেকেই আগামী 9 জুলাই 2024 মঙ্গলবার আপনাদের কাউন্সিলিংয়ের জন্য ইউনিভার্সিটিতে যেতে হবে এবং এখানে যাওয়ার জন্য আপনাদের যে টাইমটা, সেই রিপোর্টিং টাইমটা কাউন্সিলিংয়ের দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের উপস্থিত থাকার কথা বলা হয়েছে সকাল 10টা থেকে সাড়ে 11টার মধ্যে। এবং আপনারা কোথায় উপস্থিত থাকবেন? আপনারা আপনাদের নিজস্ব ডিপার্টমেন্টে আপনারা উপস্থিত থাকবেন। মনে করুন আপনি এডুকেশনের জন্য form fill up করেছেন, আপনারা এডুকেশন ডিপার্টমেন্টে যাবেন। ফিলোসফি হলে ফিলোসফি, সাইকোলজি হলে সাইকোলজি, সোশিওলজি বা ম্যাথামেটিক্স ইত্যাদি ইত্যাদি যে ডিপার্টমেন্ট রয়েছে, আপনারা আপনাদের নিজস্ব ডিপার্টমেন্টে উপস্থিত থাকবেন, সেখানে কিন্তু আপনাদের কাউন্সিলিং হবে। আবারও বিষয়টা বলছি, যারা আপনারা মাস্টার ডিগ্রি বা অন্য পিজি ডিপ্লোমা কোর্সে আপনাদের সিলেক্টেড লিস্টে বা যারা ওয়েটিং লিস্টে আপনাদের নাম আছে, আপনাদের বলা হয়েছে আগামী 9 জুলাই 2024 মঙ্গলবার কাউন্সিলিংয়ে উপস্থিত থাকার জন্য ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে রেসপেক্টিভ ডিপার্টমেন্টে। তো নিজস্ব ডিপার্টমেন্টে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করে আপনাদের ভর্তি হতে হবে। তো পেমেন্ট আপনারা করবেন অনলাইনে, সেটা কিন্তু আগে বলে দেওয়া হয়েছে। তো 9 জুলাই আপনাদের কাউন্সিলিংয়ের পরেই কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। এখানে কিন্তু আমরা আগেই দেখেছি বিষয়টা। তো আপনারা যারা মেরিট লিস্টে বা ওয়েটিং লিস্টে আছেন, আপনারা অবশ্যই যাবেন আগামী 9 জুলাই 2024 মঙ্গলবার। আপনাদের রিপোর্টিং টাইম সকাল 10টা থেকে সাড়ে 11টা এবং আপনাদের যে ভেন্যুটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের নিজস্ব ডিপার্টমেন্টে। তো প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাচ্ছেন, সবার জন্য অফুরান শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন।